ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির ওপর হামলাকারীরা যাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে সেজন্য চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কড়া নজরদারি শুরু করেছে bgb. গতরাত বারোটা থেকে সোনা মসজিদ স্থলবন্দর সহ পুরো সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে বিজিবির তৎপরতা। সীমান্ত অভিমুখে সড়কগুলোতে অতিরিক্ত চেকপোস্ট বসানো হয়েছে। এসব চেকপোস্টে বাস, ট্রাক, মোটরসাইকেল সহ ছোট বড় সব ধরনের যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। এদিকে সিলেট ব্যাটালিয়নের অন্যান্য এলাকার মতো সুনামগঞ্জ সীমান্তেও কঠোর নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সীমান্ত এলাকার সাধারণ মানুষকে সন্দেহভাজনদের তথ্য ও ছবি দেওয়া হয়েছে এবং কোনো সন্দেহজনক কিছু নজরে এলে দ্রুত বিজিবিকে জানাতে বলা হয়েছে। হাদির শারীরিক অবস্থার খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, হাদির শারীরিক অবস্থা নিয়ে সবশেষ কি আপডেট আছে আপনার কাছে? ডাক্তাররা কি বলছেন বিস্তারিত জানাবেন।
সুমনা, শারীরিক অবস্থা এখন পর্যন্ত আশঙ্কাজনক বলে কিন্তু জানিয়েছেন হাদি যেখানে চিকিৎসা নিচ্ছেন এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতাল। আমি যেখানে হাসপাতালের সামনে আসলে রয়েছি, এই হাসপাতালে যে তার চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ড গঠিত হয়েছে, সেই বোর্ডের যে একজন চিকিৎসক আব্দুল আহাদ, যিনি ঢাকা মেডিকেলের আসলে চিকিৎসক, তিনি আসলে আজকে দুপুরবেলা একটা সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে তার মাথার ভেতরে যে রক্তনালী রয়েছে, গুলির কিছু অংশ সেখানে কিন্তু এখনো রয়ে গিয়েছে। আমি যদি আপনাকে আরো স্পষ্টভাবে বলি যে আসলে ডাক্তার তার চিকিৎসা সংক্রান্ত যে সংবাদ সম্মেলনে যে তথ্যগুলি আসলে তিনি দিয়েছেন, সেই বিষয়টি আসলে তিনি জানিয়েছেন যে তার অবস্থা কিন্তু এখন পর্যন্ত আসলে এই অবস্থায় রয়েছে এবং ডাক্তার আব্দুল আব্দুল আহাদ কিন্তু আসলে আব্দুল আহাদের যে বিষয়টি ডাক্তার যিনি জানিয়েছেন যে হাদির মাথায় আসলে গুলির ছোট অংশ ব্রেনে রয়ে গিয়েছে এবং অনেকগুলি রক্তনালীর মাঝে আটকে আছে গুলির অংশ, হৃদস্পন্দন ও রক্তচাপ স্থিতিশীল আছে, শারীরিক অবস্থা অপরিবর্তিত, এমনকি সিটি স্ক্যানের রিপোর্টও কিন্তু আসলে অপরিবর্তিত রয়েছে বলে কিন্তু ডাক্তার জানিয়েছেন। হাদির ওসমান হাদির ব্রেনে রক্ত জমাট বেঁধে আছে, এছাড়া তার কিডনি কিন্তু কাজ করছে, লাইফ সাপোর্টের মধ্যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও কাজ করছে। খুবই দক্ষ শুটার তাকে কিন্তু তাকে দক্ষ শুটার কিন্তু তাকে শুট করেছেন বা গুলি করেছেন, এরকম কিন্তু বিষয়টিও আসলে ডাক্তার আহাদ, আব্দুল আহাদ, যিনি তার চিকিৎসা বোর্ডে জড়িত আছেন, তিনি জানিয়েছেন। এবং তারা সংবাদ সম্মেলনে আরও একটি বিষয় জানানো হয় যে আজ সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আসলে তার রিপোর্ট পাঠানো হয়েছে। পরিবারের বিভিন্ন সূত্রের মাধ্যমে কিন্তু আমরা আসলে জানতে পারছি যে পরিবার তাকে আসলে বিদেশে পাঠানোর জন্য, চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর জন্য কিন্তু তারা আসলে ব্যবস্থা নিচ্ছেন। আপনি জানেন সুমনা, গত বৃহস্পতিবার আসলে তফসিল ঘোষণার পরদিন ওসমান হাদি রাজধানীর পল্টন এলাকায় আসলে রিকশায় করে যাচ্ছিলেন, তখন তিনি আসলে গুলিবিদ্ধ হন এবং তারপর তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। সেখান থেকে অবস্থা পরিবর্তিত থাকার ফলে তাকে আসলে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে আসলে এখানে চিকিৎসা চিকিৎসা দেওয়া হয়। সুমনা, এভার কেয়ারে সংবাদ সম্মেলনে যে তথ্য আমাদেরকে জানানো হয়েছে সে তথ্য আমি এতক্ষণ আপনার কাছে জানাচ্ছিলাম। আমার কাছে এই ছিল ওসমান হাদির শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি।
প্লাবনী, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে আরো খবর আপনার কাছ থেকে জানবো।